Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার MANNAT ক্যাটালগের তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ করবেন না, একেবারে ধামাকা অফারে দিব, অবিশ্বাস্য দামে পাবেন। পূজা স্পেশাল অফার উপলক্ষে আপনাদের একেবারে ধামাকা একটা প্রাইজে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে MANNAT volume 17-এর হচ্ছে আপনার পার্পেল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক চমৎকার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা অল ওভার বডিতে কাজ করা থাকবে। নিচের পোর্শনটাই দেখতে পারতেছেন, কাজের ধরনটা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে একটা ফিনিশিং টাচ করে কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার MANNAT-এর। দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগোটা জামার সাথে একবারে MANNAT-এর তাদের খোদাই করা লেখা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পুরো ওড়নাটায় আপনার অল ওভার বডিতে কাজ করা। দেখেন পুরো ওড়নাটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। আর প্রাইসটাও দিচ্ছি একেবারে পূজা উপলক্ষে একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি আপনাদের অনলি 1350 টাকায়, অনলি 1350 টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মেরুন কালারটা দেখেন, মেরুন, এটা হচ্ছে ডিপ মেরুনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিচের পোর্শনটা, এটা হচ্ছে আপনার গলার নেকটা। অল ওভার বডিতেই দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1350 টাকায় আপনারা কাজ করার ভিতরে খুবই চমৎকার এবং খুবই একেবারে খুবই এক্সপেন্সিভ একটা কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে অনলি 1350 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর সালোয়ার এক কালার সলিডের ভিতরে। আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালারটা দেখেন, অফ হোয়াইট ক্রিম কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা মাশাআল্লাহ খুবই জোস হবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে গলার নেকটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1350 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন কাজের ধরনগুলো দেখেন, দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা ফিনিশিং টাচ করে কাজ করা। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, এটা কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ। এগুলো আপনার বাস্তবে যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি, এবং খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।